বিগত 7 বছরে ওদের যে আয়োজন ছিল, ওদের যে কর্মকাণ্ড ছিল, এটা সত্যি প্রশংসার অধিকার। কারণ হলো সালাউদ্দিন আমার হাতের খড়ি, সালাউদ্দিন আমার একটা প্রিয়, সালাউদ্দিন আমার স্নেহর ছোট ভাই, মানে যা বলেন আর কি, ও আমার খুবই স্নেহর একটা ব্যক্তিত্ব। এবং বিগত 7 বছরে আমাদের এই আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির সভাপতি থাকা অবস্থায় সালাউদ্দিন যে কার্যক্রমগুলো করেছে সেটা সত্যি প্রশংসনীয়। যেমন আমি আপনাকে উদাহরণ দিই, কেউ যদি ওর কাছে কোনো মেয়ের বিয়ের জন্য যদি যেত, ওখান থেকে খালি হাতে ফিরে আসে নাই। আবার কেউ যদি অসুস্থ হয়ে পড়তো, সেটাও সে ওখানে গেলে আমার জানা মতেও এক একজনের মধ্যে 30-40 লাখ টাকা, সরি 30-40 হাজার টাকা পর্যন্ত সে অনুদান দিয়েছে। তো যাই হোক, সর্বসাকুল্যে মিলে সালাউদ্দিনের প্রত্যেকটা কার্যক্রম কিন্তু প্রশংসনীয় ছিল। আর এই প্রত্যেকটা কার্যক্রমের পিছনে কিন্তু টাকার একটা বিরাট একটা, টাকা ছাড়া কিন্তু কিছু হয় না এটা। আর আপনারা শুনেছেন বিগত ওদের 7 বছরে প্রায় 40 লাখ টাকার মতো একটা লেনদেন হয়েছে। তো সবার পক্ষে কি এটা সম্ভব যে আমি সভাপতি হয়ে গেলাম আর আমি এই 40 লাখ টাকা আর্ন করে ফেললাম? এটা কিন্তু হয় না। কিন্তু মানুষ এখানে ভ্যারি করে, কিন্তু সবার পক্ষে এটা সম্ভব না। কিন্তু সালাউদ্দিনের পক্ষে এটা আমি ওকে যে সম্ভাবনা করেছে, আমি আন্তরিকভাবে আবারও তাকে ধন্যবাদ জানাচ্ছি আর কি। আর বিগত যে একটা সাধারণ সভা হয়েছে, সেটাতেও প্রায় আমার আনুমানিক 12-13 লাখ টাকা কম খরচ হয় নাই। আজকে যেটা করেছে এটাও প্রায় 10-12 লাখ টাকা খরচ হয়েছে। তো এই যে টাকাটা আর্ন করা, এটা কিন্তু একটা বড় ব্যাপার, আর্ন করে খরচ করা। তো যাই হোক, আরেকটা জিনিস আমি বলবো, বিগত সামনে যারা আসবে এই টাকা সেভিং করার একটু চেষ্টা করি, এবং সেভিং করার পরে আমাদের ক্লাবের জন্য একটা অ্যাসেট করার জন্য আমি ইনশাল্লাহ আমি সবার কাছে অনুরোধ করব যে ক্লাবের যেন একটা অ্যাসেট হয়।